নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের একটি খুবই সুন্দর বাড়ি দেখাতে চলেছি, যে বাড়িটি কোচবিহার শহরের 11 নম্বর ওয়ার্ডে গান্ধীনগর এলাকায় অবস্থিত। দর্শকবৃন্দ, আপনারা যারা কোচবিহার শহরের খুব ভালো পরিবেশে বা মনোরম পরিবেশে খুব সুন্দর বাড়ি খুঁজছেন বা তৈরি বাড়ি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট অপশন হতে পারে। এই বাড়ির মালিক কিন্তু কোচবিহারের বাইরে থাকেন এবং খুব আর্জেন্ট ভিত্তিতে কিন্তু বাড়িটি বিক্রয় করে দেবেন। তাই যারা যারা মনস্থির করেছেন যে কোচবিহার শহরে ভালো পরিবেশে বাড়ি কিনবেন বা কিনতে চান, তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করুন। আমার এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে। আগ্রহী ব্যক্তিরাই কিন্তু যোগাযোগ করে এই বাড়িটি দেখতে পারেন। 2 কাঠা জমির উপর এই দুইতলা বাড়িটি তার মালিক নিজস্ব দাম রেখেছেন 60 লক্ষ টাকা। যদি আপনাদের দেখে পছন্দ হয় বা আপনারা আগ্রহী হন নিতে, তাহলে কিন্তু অবশ্যই কিছুটা কম বেশি হবে। দর্শকবৃন্দ, আমি নিজেই এই বাড়িটি দেখেছি এবং খুব সুন্দর অবস্থায় কিন্তু এই বাড়িটি আছে। মালিক কিন্তু খুবই তাড়াতাড়ি বিক্রয় করে এই বাড়িটি, তারা যেহেতু বাইরে থাকে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই বাড়িটি বিক্রয় করতে চান। এই বাড়ির সব কিছু কিন্তু সেপারেট করা আছে। ল্যাট্রিন বাথরুম বলুন, কিচেন বলুন, বেডরুম বলুন, সব কিছু কিন্তু একদম রেডি অবস্থায় আছে। আপনারা কিনে কিন্তু একবারে ঘরে গৃহপ্রবেশ করতে পারবেন। রঙও কিন্তু খুব ভালো অবস্থায় আছে। প্রতিনিয়ত এইরূপ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।